এটা আপনার একুশের পালসার একশো এটা আপনার পালসার একশো পঁচিশ ডিস্ক মডেল এটা আপনার দাম পড়বে সেটা আছে একুশের সুপার স্প্লেন্ডার গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন এটা আপনার দাম পড়বে পাশেই রয়েছে টিভিএস এর রাইডার দু হাজার বাইশের গাড়ি সুপারমিন কন্ডিশন এটা আপনার দাম পড়বে এটা পাশেই রয়েছে দু হাজার এর সুজুকি এক্সিস গাড়ি একদম সুপারমিন কন্ডিশন আছে অরিজিনাল গাড়ি আছে কোনো রং করা নেই একদম সুপারমিন কন্ডিশন গাড়িটা একটু চলা বেশি আছে প্রত্যেক গাড়ি আমাদের কাছে ফার্স্ট ওনার সেকেন্ড ওনার হলো কাস্টমারের থেকেই আমরা গাড়ি কিনি একদম একদম ওনার ছাড়া আমরা গাড়ি না আর চেন ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। আচ্ছা একবার অনেক দিন পর আমি চলেলাম সেই আরএন অটোমোবাইল তোমাদের পরিচিত তো আজকে আমি এখানে ভালো ভালো গাড়ির কালেকশন দেখাবো তো অ্যাড্রেসটা আমি একদম বলে দিই এটা হচ্ছে ডানকুনি কালীপুর মৃগালা দেখাবো আর এখানে অলরেডি বলা বলি এখানে একশো প্লাস গাড়ির কালেকশন আছে তো তার মধ্যে থেকে তোমাদের বাছাই করা গাড়িটা তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে ঠিক আছে তো আমরা বেশি দেরি না করে আমি যে আর এন অটোর যে ওনার আছে তাকে একটু দেখে নেবো এবং বাইকের কালেকশন এক এক করে দেখাবো তোমাকে

এটা আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ বাষট্টি হাজার টাকা আচ্ছা নেক্সট দেখে নেবো এটা আপনার আছে দু হাজার তেইশের ভার্সান ফোর একদম সুপারমিন কন্ডিশন সাড়ে তিন হাজার কিলোমিটার চলা আছে ডান দিকে মনে একটু স্ক্র্যাচ আছে ওটা করে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে আচ্ছা আর গাড়ির পিছনে তো ছ মাসের একটা ওয়ারেন্টি থাকে একদম ফুল ফুল ইঞ্জিন গ্যারান্টি গাড়িতে কোনো রকম প্রবলেম হলে আমাদের দায়িত্ব

উপরে আছে এটা ওটা আপনার যে এন একশো ষাট এন তেইশের লাস্টের গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম আছে আপনার চ্যালেঞ্জের নাম করে আসলে সরাসরি এক লক্ষ ওটা আপনার এক লক্ষ দশ হাজার টাকা আচ্ছা এখানে বাগমান আছে ওটা সুজুকি বাগমান আছে দু হাজার তেইশের একদম সুপার মিন কন্ডিশন ওটা আপনার দাম পড়বে আশি হাজার টাকা আচ্ছা আশি হাজার টাকা পড়বে তাই একদম একদম আচ্ছা কত মডেল এটা তেইশের তেইশের মডেল আছে দেখতে পাচ্ছ

আর প্রত্যেক গাড়ি আমাদের কাছে ফার্স্ট অনার সেকেন্ড ওনার হলো কাস্টমারের থেকেই আমরা গাড়ি একদম একদম অনার ছাড়া আমরা গাড়ি কিনি না আর নাম ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না আচ্ছা

আর আমরা ভ্যাকচ্যাক নাম্বার ওই অনেকে শোরুমে এই নাম্বার ওই নাম্বার গাড়ি ভ্যারাকপুর নাম্বার বারাসাত কলকাতা অনার ছাড়া গাড়ি কেনা হয় আমরা ওসব করি না আমরা ওনার থেকেই গাড়ি কিনি একদম জেনুইন কাজ ছাড়া আমরা করি না এটা আপনার একুশের পালসার একশো এটা আপনার পালসার একশো পঁচিশ মডেল এটা আপনার দাম পড়বে সাত হাজার টাকা একদম এটা আপনার তেইশের অ্যাপাচি টু একদম সুপার উইন কন্ডিশন এটা আপনার দাম পড়বে নব্বই টাকা আচ্ছা একদম